আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে ছোটো একটা ব্লগ নিয়ে। ফার্স্টে দেখিয়েছিলাম জ্বরের তাপমাত্রা, আমার ছেলের অনেক জ্বর উঠেছিল। এই আমার ছেলেকে রেখে আমি ইটালিতে গিয়েছিলাম গত মানডেতে, আর গতকালকে আমি চলে এসেছি। তো এই পাঁচটা দিন আমার কেমন কাটলো সেটা আমি পরে নেক্সট ব্লগে অবশ্যই জানাবো। তো আজকে বেশি কিছু বলছি না, আজকে জাস্ট আমার কিছু ইন্ডিয়ান শাড়ি কালেকশন এসেছে আমার কাছে, এগুলি আমি আপনাদের সাথে শেয়ার করছি। এগুলি হলো শিফন শাড়ি, সফট শিফন জর্জেট। তো দুইটা মানে কালেকশন এসেছে। এটা হলো চকোলাতো মানে চকলেট শাড়ি নাম দিয়েছি এই শাড়িটার, আর একটা পুরাই ব্ল্যাক পাটি শাড়ি, দুইটাই পাটি শাড়ি। তো যেহেতু এসেছে আমি লাগেজ থেকে খুলছিলাম, তো আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখন সেহারির টাইম, সবাইকে রামাদান মুবারক, রমজানের শুভেচ্ছা সবাইকে। তো সেহারি খাওয়ার জন্য উঠলাম, বাট আমার শরীর অনেক অনেক খারাপ, লং জার্নি করে গতকালকে এসেছি, আমি আর ভাত খাচ্ছি না। সেহারিতে একটু মিল্ক খেলাম আর ছেলেকে একটু খাওয়াচ্ছি, ছেলে পাশে বসে আছি, তো ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সাথে। ইনশাল্লাহ সব কিছুই ভালো মন্দ শেয়ার করার চেষ্টা করব। আর শাড়িগুলো কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। এই দুইটা শাড়ি কালেকশন এসেছে, আমি গতকালকে ইটালি থেকে নিয়ে এসেছি, লাগেজ ভর্তি শাড়ি। তো একই মানে দুইটা কালেকশন দুই রকম আর কি, একই রকম শাড়ি। একটা হলো শুধু ব্ল্যাকের মধ্যে পাটি শাড়ি, আর একটা হলো এটা, এটাকে নাম দিয়েছে চকোলেট মানে চকলেট শাড়ি। বাংলাদেশে এই হিসেবে নাকি সবাই মানে জনপ্রিয় শাড়িটা, ভাইরাল শাড়ি বলা যেতে পারে। তো ঈদ উপলক্ষে এই শাড়িগুলো আমার কাছে আছে, নিয়েও এসেছি। যারা যারা নিতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ইউকে আপুদের উদ্দেশ্যে বলছি, যদি ভালো লাগে আমি ডিটেলস পরে সব কিছু বলে দিব, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। দেন অনেকে হয়তো বা জানেন আমার একটা অনলাইন বিজনেস আছে, তো সেই উপলক্ষে শাড়িগুলো আনা হয়েছে। তো আমি লাগেজে রেখে দিলাম, জাস্ট একটু হালকাভাবে শেয়ার করলাম আপনাদের সাথে। পরে আমি শাড়ি খুলে ভালো করে দেখানোর চেষ্টা করব। এই হলো শাড়ির মেন শাড়ির ইয়েটা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, রামাদান মোবারক।